ও যেখান থেকে আজকে ট্রেনিং নিয়েছে, হয়তো রেইনবো আমার একাডেমি, আমিও শুরু করেছিলাম একদম ছোট থেকে, ওর মতোই ছোট থেকে শুরু করতে করতে আজকের দিনে দাঁড়িয়ে কলকাতার মধ্যে সব থেকে বড় নাম্বার ওয়ান যদি কোনো একাডেমি থাকে সেটা হচ্ছে আমাদেরটা। তোমাদের একটা দুজনকে একটা কথা বলবো, যেটা হচ্ছে তোমাদের খুব পজিটিভ। আমিও আমার লাইফটা শুরু করেছিলাম একা, তারপরে আমি আমার জীবন সঙ্গিনী পেয়ে তারপরে কিন্তু অতটা, এবং আমার প্রত্যেকটা মুহূর্তে হাতে হাত ধরে অতটা করেছে। এবং আমার দৃঢ় বিশ্বাস তোমরা দুজনেও সেম জুটি এবং তোমরা দুজনেও অনেক বড় হবে। তো গাইজ আমরা অলমোস্ট বেরিয়ে গেছি, পাঁচ সাত মিনিট হয়ে গেছে এবং এই মুহূর্তে গাড়িতে রয়েছি এবং আমি আর বিদ্যুৎ ভাই এখানটায় যাচ্ছি এবং রয়েছি গাড়িতে, দেখছো। এবং অনেক অনেক দূরের পথ, প্রায় পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা লাগবে আমাদের এখান থেকে। এবং যাই হোক, রাতে ঠিকঠাক ঘুম হয়নি, আমরা একটু ঘুমিয়ে নিচ্ছি, একটু রেস্ট নিয়ে নিচ্ছি এবং ওখানটায় গিয়ে ডিরেক্ট ওর যে পার্লার আমরা উদ্বোধন করবো একবারে ওখানটায় গিয়েই তোমাদের নেক্সট ক্লিপ শেয়ার করছি, দেখতে থাকো।
ভবিষ্যতে ওইটাকে এইদিকে শিফট করবো পুরোটা।
হ্যাঁ, হুম, একদম লাক্সারিয়াস
হয়ে যাবে, সব হয়ে যাবে।
উপরে গেছে, উপরে উপরে গেছে।
ওর উপরে চাপিয়ে দাও, এরকম করে চাপিয়ে দাও। ওখানে তার আছে দেখো, তারে আবার লেগে যায় না দেখো। ওঠা, ওর উপরে ওঠা। দরকার পড়লে টেনে নিয়ে চলে আসবে ফ্ল্যাটটাকে। দাও, বাইরে বেরিয়েছে না, বের করো, বের করো, বাইরে বের করো,
আচ্ছা।
মা বাবা
বাইরের দিকে বের করো মুখটা, তাহলে কি বলতো ওটা চেপে যাবে ওর উপরে, চাপছে না?
ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো।
ভয়
শরীর ঠিক আছে তো?
হ্যাঁ, তোমরা ভালো আছো সবাই?
লাগছে গাড়িটা না ফাটে। তুমি একদিক করে নাও না,
ছেলে এত অল্প বয়সে কাজ শিখে
একটা বেলুন ফাটবে ফাটবে, গ্যাপ পূরণ হয়ে যাবে।
দোকান করেছে, এটা আমার, আমি একজন টিচার হয়ে, আমারও বয়স কুড়ি, তো একজন টিচার হয়ে আমার কাছে হেভি প্রাউড ফিলিং মোমেন্ট।
তাহলে কি বলতো, একটা করে ফাটলে ই হয়ে যাবে, দেখতে খারাপ লাগবে।
আমার কাছেও খুব একটা গর্বের জায়গা। এবং শুধু ও না, আমার অনেক স্টুডেন্ট এরকম দোকান ছেড়েছে এবং সব থেকে পজিটিভ হচ্ছে
ওটা খোলো, ওপরেরটা খোলো, সেই জন্য এটা ডিস্টার্ব করছে।
ঘন্টা
যে এত তাড়াতাড়ি এই যে কনফিডেন্সটা, এটা সবার মধ্যে থাকে না, যেটা ওর মধ্যে রয়েছে। এবং আমার দৃঢ় বিশ্বাস ওরা একদিন অনেক বড় হবে।
টানা দিবেন বুঝলি?
সেটাই তো চাইছি, সবাই তো পাশে, ওই জন্য একটু যে সবারই সাহায্য সহযোগিতা তো চাই,
না না, সবাই সহযোগিতা, সবাই আশীর্বাদ যদি থাকে নিশ্চয়ই।
একদম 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 একদম।
সেই জন্যই তো।
তোমরা আবার যে আমার সাপোর্টের লাইফ টাইম থাকবে, যে কোনো সিচুয়েশনে, যে কোনো প্রবলেমে বা যে কোনো কোনো হয়তো আপগ্রেড হতেই পারে অনেক কিছু, সেগুলো আমিও গাইড করে দেবো, কোনো সমস্যা নেই।
তোমাদের একটা দুজনকে একটা কথা বলবো, যেটা হচ্ছে তোমাদের খুব পজিটিভ। আমিও আমার লাইফটা শুরু করেছিলাম একা, তারপরে আমি আমার জীবন সঙ্গিনী পেয়ে তারপরে কিন্তু অতটা, এবং আমার প্রত্যেকটা মুহূর্তে হাতে হাত ধরে অতটা করেছে। এবং আমার দৃঢ় বিশ্বাস তোমরা দুজনেও সেম জুটি এবং তোমরা দুজনেও অনেক বড় হবে, এটুকু আমার দৃঢ় বিশ্বাস, ঠিক আছে?
আশীর্বাদ থাকলেই হবে।
একদম একদম
অবশ্যই চেষ্টা তো আমাদের মধ্যে রয়েছে, দেখছি এখন কতদূর কি করতে পারি।
একদম। তোমার কি কি কাজ জানা আছে? মানে কি ব্রাইডাল মেকআপের কাজটা, নেইল আর্ট জানা আছে?
আমার শুধু ব্রাইডাল রিসেপশন মেকআপের কাজটা। না।
খুব বেশি খরচা না, আশেপাশে যদি কেউ করায় দু হাজার তিন হাজারের কোর্স করে, কোর্স করে না, দু থেকে দু থেকে তিন হাজার টাকায় হয়তো কোর্স তিন হাজার টাকা করে নেবে।
হ্যাঁ, হুম, আমাদের করাই হয় তারাপীঠে। হ্যাঁ, ভালো করায়।
তোমাদের এই লাইনের ডিপার্টমেন্ট এটা লাগবেই লাগবে, ঠিক আছে? আমার ওখানটাও রয়েছে কিন্তু, দেখেছো না?
হ্যাঁ হ্যাঁ,
এই আমাদের এই ডিপার্টমেন্টে করতে গেলে ব্রাইডাল ঢুকে গেলে তখন এটা লাগে প্রয়োজন। তা বাদ দিয়ে পার্লারের এ টু জেড কাজ ভাই পুরো রেডি আছে, তা বাদ দিয়েও আমার সাপোর্ট সবসময় থাকলে সমস্যা হবে না। দুজনে একসাথে অনেক বড় হও, এটাই কাম্য, ঠিক আছে? একটা ভিডিও করছি, সকাল থেকেই করছি। তো গাইজ যাই হোক, আমি যেটা বলছিলাম যে ভাইয়ের সাথে অবশ্যই পরিচয় করাবো, এবং এই ভাই আমার সেই সেই ভাই যেটা আমার রানিং যে ব্যাচ, সেই ব্যাচের স্টুডেন্ট।
এই যে আমার এটা প্রথম হেয়ার কাট, মানে ফুল কনফিডেন্সের সঙ্গে কাট কেটেছি, যেরকম দাদা বলেছিল সেই রকমই অ্যাপ্লাই করেছি, বাড়িতে প্র্যাকটিস করেছি এবং পুরো হেয়ার কাটটা একটু দাদাকে দেখাবো।
একদম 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 ধরো, দারুণ ব্লেন্ড হয়েছে, দারুণ ব্লেন্ড হয়েছে গাইজ।
হ্যাঁ, এবং বিয়ারটা হালকা সেভ করেছি।
এখনো ভাইদের দশটা এগারোটা ক্লাস সামথিং বাকি, তাই তো?
হ্যাঁ,
এখনো দশটা এগারোটা ক্লাস বাকি রয়েছে। তার মধ্যেই দেখো গাইজ কনফিডেন্স লেভেল কতটা এবং কতটা পজিটিভ। এখনই দোকান করেছে, আমরা দোকানে ঢুকবো, দোকানের পরিস্থিতি সিচুয়েশন সেটাও শেয়ার করব। এবং ভাই দোকান করেছে এটাই কিন্তু একটা টিচারের কাছে খুব প্রাউডফুলি মুমেন্ট। এবং ভাই রয়েছে, ভাইয়ের ওয়াইফ রয়েছে, এবং আমি ভাইদেরকে সেটাই বললাম, আমিও আমার জীবনের শুরুটা একা করেছিলাম শুরুটা, কিন্তু তারপরে জীবন সঙ্গিনীর হাতে হাত পেয়ে আমিও কিন্তু অনেকটা এগিয়েছি, এবং ভাইরাও কিন্তু সেম টু সেম অবস্থায় রয়েছে। এবং যেটা বললাম, এরা দুজনও জীবনে অনেক বড় হবে। যাই হোক, তোমাদের জন্য গিফট রয়েছে, এখন দেবো না, ভিতরে যাব তারপরে দেবো, ঠিক আছে গাইজ?
ওকে, ঠিক আছে, ওকে।
এরপরে আমরা ভিতরে যাব, ওখানটার ভিতরে ডেকোরেশন ইন্টেরিয়র দেখাবো, এবং এখানটায় ভাই কি কি সার্ভিস প্রোভাইড করবে সেটা ভাইয়ের কাছ থেকে শুনবো, এবং কেমন কি সাজিয়েছে সেটা তো অবশ্যই তোমাদেরকে শেয়ার করবোই, দেখতে থাকো।
আর এটা হচ্ছে আমাদের ওয়ার্ড ওয়ার্ড কাউন্সিলর, হুম, আর এটা হচ্ছে আমার টিচার, যার কাছ থেকে আমি ট্রেনিং নিয়েছি, এটা শিখলাম।
কাকু
হ্যাঁ, ঠিক আছে।
একটা কথা বলবো, উনি এসছেন, আমার মনে হয় ওনাকে দিয়ে কেটে কাটানোটা বেশি ভালো হবে,
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে নেবো। হ্যাঁ, দেখি কাকু
এটা হচ্ছে আমার আবদার,
না না আপনি
কাকু একটু সাইড।
এটা আমার আবদার।
একসঙ্গে তিনজন বাবা,
হ্যাঁ,
জয়েন্টে জয়েন্টে
হ্যাঁ বাবা আপনি আর কাকু তিনজনে একসঙ্গে। ইয়েটা তিনজনে একসঙ্গে দাঁড়াও তোমরা।
আপনি কাটুন, আপনি সিনিয়র, আমরা ধরে আছি,
না স্যার, না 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 তাহলে তিনজনেই
আমরা ধরে আছি, আপনি কাটুন।
একটু রুমাল তো দিও।
হ্যাঁ হ্যাঁ, গার্জিয়ান
ঠিক আছে, মাথা আসছে।
হুম হুম হুম
জাস্ট ধরে আছি, হাতে হাতে একটা হাত তালি দিয়ে দিন। বসুন
কাকু বসো।
তো বাদামি প্রসাদ তো দিয়েছি, আপনার আর দরকার নেই।
ঠিক আছে স্যার।
দু চারটে কথা বলি।
হ্যাঁ অবশ্যই। হুম।
যেটা হলো গিয়ে এখানটায় আমার গার্জিয়ান রয়েছে বাবা বয়োজ্যেষ্ঠ, এবং স্যার এসছেন, এবং ওনার পরিচয় শুনে আমি সত্যি অবাক যে উনিও এসছেন।
হ্যাঁ হ্যাঁ হুম।
তো আমারও খুবই ভালো লাগলো এখানটায় উপস্থিত থাকতে পেরে। এবং এর আগে আমি বহু আমার স্টুডেন্টের আমি দোকান ওপেন করেছি, এবং এই রাস্তায় আস্তে আস্তেই আমি আলোচনা করছিলাম যাওয়ার পথে হয়তো আমি এখান থেকে হয়তো যাওয়ার পথে সেই সব স্টুডেন্টের দোকানগুলো ভিজিট করবো। তো এতদিন আমি এত স্টুডেন্টের দোকান ভিজিট করেছি, ওপেনিং করেছি, আজকেরটা আমার কাছে একটা স্পেশাল মুমেন্ট বলেই মনে হলো, কারণ এখানটায় অনেক গার্জিয়ানরা রয়েছেন এবং সত্যি আমি মন থেকে খুব প্রাউড ফিল করি। এবং আমি আশাবাদী বা আমি এটা আমার কাছে একটা প্রাউড ফিল মুমেন্ট যে আমার আরও একটা স্টুডেন্ট যে কিনা নিজের পায়ে সফল হওয়ার জন্য মানে আরো এক ধাপ এগোলো, সে নিজেই দোকান করেছে তার ট্রেনিং কমপ্লিট হওয়ার আগে।
আজকে
এটা আমার কাছে খুব প্রাউড ফিল মুমেন্ট এবং অনেক বড় হোক এটাই আশা রাখি। এবং স্যারের কাছে একটা আবেদন, যাই হোক অবশ্যই আপনারা এখান এখানকার
দাদু একবার এদিকে আসো।
মোবাইল
বাসিন্দা, অবশ্যই এমনভাবে ভাইকে সাপোর্ট করবেন যাতে আমার বুকটা ফুলে যায় যে আমার স্টুডেন্ট সেরকমভাবে তৈরি হয়েছে। তো গাইজ যাই হোক, খুব সুন্দর আজকের প্রোগ্রাম হলো এবং ভাইদের জন্য এই যে ছোট থেকে যে শুরুটা, এই শুরুতে আমি একটু ওদের সাথে সাথ দিতে চাই। আমি ওদের জন্য একটা খুব সুন্দর ভিএনজি প্রফেশনালের একটা খুব সুন্দর একটা হেয়ার ড্রায়ার আমি গিফট করছি, এবং এটাও আমি আশা রাখবো ওরা এটা নিয়ে ভালোভাবে কাজ করবে এবং আস্তে আস্তে এই জায়গাটাকে আরও ডেভেলপ করবে। তো ভাইয়ের সাথে আমার একটু আগেই কথা হচ্ছিল যে ভাই পরবর্তীকালে এটার উপরেও একটা আলাদা দোকান করবে, এবং আমিও সেটাই বলছিলাম, সেটাই ব্লেসড করছিলাম যে আশীর্বাদ করছিলাম যে যেন খুব তাড়াতাড়ি এটা সম্ভব হয়। এবং এই যে এই জায়গাটা আপাতত হয়তো ছোট আছে, আমি চাই এই জায়গাটা সবসময় যেন প্যাকটাক থাকুক এবং এই জায়গায় যেন শুধু না হয়, এখান থেকে বেরিয়ে আরো যেন একটা দুটো দোকানও করতে পারে বা এই জায়গাটা যেন আরো বড় করতে পারে। তো আমার তরফ থেকে তোমার জন্য একটা খুব ছোট্ট একটা গিফট, এবং এটা তোমার কাজের সাথেই জড়িত, সেই কারণে এটা গিফট করলাম, ঠিক আছে?
Thank you.
ঠিক আছে,
নমস্কার সবাইকে। অনেকের সাথে প্রথমবার দেখা হচ্ছে, হয়তো পরবর্তীকালে এখানটায় আর আসতে পারবো কিনা জানি না, তবে যদি কোনোদিন আমি ফিউচার এখানটায় আসি অবশ্যই আপনাদের বাড়ি থেকে একবার হলেও আমি ঘুরে যাবো। এবং ও যেখান থেকে আজকে ট্রেনিং নিয়েছে, হয়তো রেইনবো আমার একাডেমি, আমিও শুরু করেছিলাম একদম ছোট থেকে, ওর মতোই ছোট থেকে শুরু করতে করতে আজকের দিনে দাঁড়িয়ে কলকাতার মধ্যে সব থেকে বড় নাম্বার ওয়ান যদি কোনো একাডেমি থাকে সেটা হচ্ছে আমাদেরটা। হয়তো নাম এখনো পপুলার হয়ে পারেনি, তবে হতেও আর সময় বেশি হয়তো লাগবে না, যেহেতু সবার আশীর্বাদ রয়েছে। এবং তা বাদ দিয়ে আমাদের একটা আমাদের একটা না অলরেডি তিনটে আমার ব্রাঞ্চ আমি করেছি, ছোট থেকেই শুরু করেছিলাম, আজকের দিনে দাঁড়িয়ে তিনটে ব্রাঞ্চ এবং আমি যথেষ্ট বড় করে করেছি এবং উত্তর চব্বিশ পরগনার সব থেকে বড় ব্রাঞ্চ করেছি। এবং আমি আশাবাদী ভাইও যেন একদিন এই এলাকার সব থেকে বড় দোকান যেন ও করতে পারে, এটা আমি আমার মন থেকে বলছি। নমস্কার। হ্যাঁ, তো গাইজ রয়েছে আমরা রংতুলির ভিতরে এবং বললাম যে ভাই ট্রেনিং কমপ্লিট হওয়ার আগেই দোকান করেছে। এবং এই যে আমার আরও একটা ভাই, এই ভাই এবং এই যে দোকান করছে, এরা দুজন একই ব্যাচের, সেম ব্যাচের, এবং ভাই এবং মানে এরা দুজন মিলে, দুই বন্ধু মিলে একসাথে কিন্তু এটা চালু করছে। এবং যাই হোক, দোকানটা খুব সুন্দর সাজিয়েছে, এসি রেখেছে, তার সাথে দিকটায় প্রোডাক্ট সেলফ রয়েছে, মিরর রয়েছে, মিররের সাইড থেকে লাইট রয়েছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট দেখছো ব্র্যান্ডেড প্রোডাক্ট, ব্র্যান্ডেড বলতে প্রফেশনালও আছে, নন প্রফেশনালও আছে, যেরকম ক্লায়েন্ট সেরকম সার্ভিস, মানে হাই হাই কোয়ালিটি বা হাই প্রাইজিং, আবার লো প্রাইজিংও রয়েছে। তার সাথে এদিকটায় দেখছো এখানটায় টোটাল প্রোডাক্ট সেলফ রয়েছে, ফেসিয়ালের জন্য স্টিম রয়েছে, এখানটায় ট্রলি রয়েছে এবং তার সাথে এখানটায় কিন্তু দেখছো শ্যাম্পু স্টেশন রয়েছে, বেসিন বেসিন। তার সাথে দেখছো গাইজ এখানটায় রয়েছে হাইড্রাফেশিয়াল মেশিন এবং দেখছো খুব সুন্দর দুটো কমফোর্টেবল চেয়ারও রয়েছে। তবে ভাই খুব সুন্দর সাজিয়েছে, এটা বলতেই হবে। এবং ভাইকে আমি তখন যেটা বললাম আমি আবারও বলছি, আগামী দিনে এই জায়গাটাকে আরো বড় জায়গায় নিয়ে যাক, উচ্চতর জায়গায় নিয়ে যাক, এটাই আমি একজন টিচার হিসাবে এটাই হচ্ছে আমার কাছে একটা proudfully moment. Great, keep it up.
thank you.
এবং গাইজ যাই হোক, একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে, একটা ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদের শেয়ার করলাম যে আমার একজন স্টুডেন্ট সে নতুন দোকান করছে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে খুব তাড়াতাড়ি এরকমই দারুণ দারুণ interesting blog video, training video, tutorial ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।